প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আগস্ট মাসের ৩ তারিখ জানিয়ে দিব ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত আজকের টাকার আপডেট। ইনফরমেশনগুলো জানলে আপনার সিদ্ধান্ত নেওয়া সহজ হবে কোন মাধ্যম ব্যবহার করলে আপনি কত রেট পাচ্ছেন এবং কিভাবে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। প্রবাসে আপনি যে দেশে অবস্থান করছেন, আপনার দেশেই বহু এক্সচেঞ্জ কোম্পানি আর বিভিন্ন মাধ্যম রয়েছে। টাকার রেট সঠিকভাবে জানা সকলেরই প্রয়োজন। মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশে ২৫ টাকা ৯০ পয়সা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সৌদি আরব প্রবাসী ৩১ টাকা ৩৪ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএস ডলার ১১৯ টাকা ৫০ পয়সা bank to bank, European euro ১২৯ টাকা ২০ পয়সা bank to bank, Italian euro ১২৯ টাকা ২০ পয়সা ব্যাংক টু ব্যাংক, ব্রিটেনের পাউন্ড ১৫১ টাকা ৯৫ পয়সা bank to bank, Singapore dollar ৮৮ টাকা ৬০ পয়সা ব্যাংক টু ব্যাংক, UAE সংযুক্ত আরব আমিরাত ৩২ টাকা ৪৫ পয়সা ব্যাংক টু ব্যাংক, ওমানি রিয়াল ৩১০ টাকা ব্যাংক টু ব্যাংক, বাহরাইনি দিনার ৩১৪ টাকা ব্যাংক টু ব্যাংক, কাতারি রিয়াল ৩৩ টাকা ব্যাংক টু ব্যাংক, কুয়েতি দিনার ৩৯০ টাকা ব্যাংক টু ব্যাংক। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria Money, Send Money, Tap Tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি অবলম্বন করার কারণে আপনার টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসবে, এটা আপনাকে কনফার্ম করে বুঝে নিতে হবে। টাকা পাঠানোর সময় যেই মাধ্যমেই ব্যবহার করেন না কেন, কনফার্ম করে নেবেন সর্বোচ্চ রেট পাওয়ার জন্য এবং দেশ থেকে আপনার আপনজন যেন সেটি বুঝে নেয়, তাও আপনি কনফার্ম করে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন। কাজেই আপনি এটি করবেন।